চার্জে যখন দিচ্ছি আমরা, দেখা যাচ্ছে যে এটা 0% রিমাইনিং। আবার দেখাই তোমাদের সমস্যাটা, যে এইরকম সমস্যা আসলে তোমরা কি করতে পারো বা কোন দিকে কাজটা করবা। তো এর আগেও ক্লাস এটা করানো হয়েছিল, কতটুকু মনে আছে এটা আজকে প্রমাণ হবে, তাই না? দেখি আমরা, এই যে 0% রিমাইনিং, এখানে কি আছে?
রিমাইনিং। 0%।
আচ্ছা, এমন তো অবস্থায় বলতো এই মোবাইলে কোন জায়গায় কাজ করতে হবে বা কি কি আমরা কাজ করতে পারি?
স্যার, এটা I2C line থেকেও সমস্যাটা হতে পারে, আবার ব্যাটারি কানেকশন থেকে হতে পারে, ব্যাটারি থেকে হতে পারে। আমাদেরকে স্টেপ বাই স্টেপ কাজ করে সমস্যাটা সমাধান করতে হবে।
মানে এখন খুলেই আমরা কি চেক দিব?
খুলে আমরা ব্যাটারি কানেকশনটা চেক দিব।
চেক দিব। আচ্ছা, তো এখন এই মোবাইলে যে সমস্যাটা আছে আমরা যদি একটু খুলি তাহলে বুঝতে পারবো। আইফোন যে ডিভাইসগুলো আছে, যারা টেকনিশিয়ান ভাই আছে তারা অনেকভাবে এটা রিপেয়ার করে থাকে। এই মোবাইলের যে ডিসপ্লেটা আছে, যখন কাজ করা হয় ডিসপ্লে চেঞ্জ বা ব্যাটারি চেঞ্জ, তো আইফোনের যে সমস্যাটা দেখতে পাচ্ছি আমরা যে এইখানে টেপিং করা আছে, এই যে টেপ, এবং দেখেন এইখানে সুন্দরভাবে ব্যাটারি কানেকশনটা লুজ হয়ে আছে, দেখছেন উঠে গেছে। তো মূল সমস্যা কি, টেকনিশিয়ান যারা আছে বা টেকনিশিয়ান ভাই আছে, হয়তো বা আইফোনটা খোলার পরে হয়তো এটা লাগানোর কথা মনে নাও থাকতে পারে, মানে মনে থাকে না। তো এই সমস্যার জন্য হয় কি, এইখানে যে রেবনগুলো লাগানো আছে দেখেন, এইখানে ক্যামেরা কানেকশন থেকে শুরু করে ডিসপ্লে কানেক্টর যা কিছু হতে পারে। এখন এই যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারিটা কিন্তু একটু ওজন আছে, মোটামুটি ওজন আছে। তো এই ব্যাটারিটা যখন নাড়াচাড়া হয়, হওয়ার কারণে এই রেবনটা তখন উঠে যায়, এবং এই রেবনটা উঠে যাওয়ার কারণে ব্যাটারি অনেক সময় দেখা যায় সেটটা অটো রিস্টার্ট নিচ্ছে। কারণ অটো রিস্টার্ট যে সমস্যাটা সেটা আপনারা জানেন যে প্যানিক থেকে হয়ে থাকে। যেরকম I2C line যদি লুজ কানেকশন হয় সেই ক্ষেত্রে প্যানিক হবে, আর প্যানিক হলে এটা কিন্তু দেখা যায় যে 2 মিনিট 3 মিনিট পর পর রিস্টার্ট নেবে, এরকম বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো এই কাজগুলো আমরা যখন করব, তোমরা যখন করবা এই কাজগুলো, তখন এর সাথে যে স্টিলগুলো থাকে এই স্টিলগুলো সুন্দরভাবে ফিক্স করতে হবে। যদি ফিক্স না করি সেই ক্ষেত্রে এগুলো কিন্তু উঠে যাবে। এবং আইফোনের ক্ষেত্রে আমরা যদি কোনো পার্টস মিসিং করে ফেলি সেই ক্ষেত্রেও কিন্তু মোবাইল ফোন প্যানিক আসবে, অর্থাৎ 3 মিনিট 2 মিনিট পরে এটা অটো রিস্টার্ট নেবে। তো এই ছোটোখাটো বিষয় যদি আমরা না জানি সেক্ষেত্রে কিন্তু মোবাইলের কাজ করা অনেক কঠিন হয়ে যাবে। কারণ অনেক স্টুডেন্ট আছে তারা হয়তো অ্যান্ড্রয়েডের কাজ শিখছে এবং আইফোনের কাজ করবে দেশের বাইরে গিয়ে, কিন্তু আইফোনের যেগুলো বেসিক বিষয় আছে এই বেসিক বিষয়গুলো যদি আমরা না জানি বা না বুঝি সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেশের বাইরে যা কাজ করতেও পারবো না, কারণ দেশের বাইরে কিন্তু আইফোন মোটামুটি বেশি চলে।